মাংসগুলো ভালো করে ধুয়ে আমি এগুলো টুকরো করে নিলাম। এরপর একটি ছাঁকনিতে মাংসের পানিগুলো ঝরাতে দিলাম। একটি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে সেখানে পেঁয়াজ কুচো এবং লবণ দিয়ে পেঁয়াজগুলো ভালো করে ভাজা ভাজা করে নিলাম। পেঁয়াজগুলো যখন ভাজা ভাজা হয়ে গেল তখন আমি সেখানে পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটা দিয়ে দেওয়ার পর আমি আদা রসুন বাটাগুলো ভালো করে ভাজা ভাজা করে নিব, কষিয়ে নিব। যখন দেখলাম বো যে এটা মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে, এরপর আমি সেখানে পরিমাণ মতো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং ধনিয়ার গুঁড়ো দিয়ে দিব। আমি এখানে কোনো গরম মশলা বা তেজপাতা ব্যবহার করব না, কারণ আমার হাজব্যান্ড এটা পছন্দ করে না, তাই আমি এগুলো দিব না। এটা আপনাদের মন মতন আপনারা দিয়ে নেবেন। সব মশলা পরিমাণ মতো দিয়ে দেওয়ার পর আমি মশলাগুলো ভালো করে কষিয়ে নিব। আমি কিন্তু এখানে কোনো পানি ব্যবহার করব না। ভালো করে নাড়াচাড়া দিয়ে মশলাগুলো আমি কষিয়ে নিব। যেহেতু আমি এখানে কোনো পানি ব্যবহার করিনি, তাই আমাকে এটা অনবরত আস্তে আস্তে করে নাড়তে হবে, তা না হলে নিচে এটা লেগে যাবে। যখন দেখব আমি মশলাগুলো একদম থেকে তেলগুলো আলাদা হয়ে গেছে, ভালো করে মশলাগুলো কষানো হয়েছে, তখন আমি আবার একটু পানি দিব। একটু পানি দিয়ে আবার মশলাটা ভালো করে আমি কষিয়ে নিব। মশলা যত বেশি কষাবেন তত বেশি তরকারিটা সুস্বাদু এবং মজাদার হয়, তাই এটা আমি অনেকটা সময় নিয়ে ভালো করে কষিয়ে নিব। মশলাগুলো ভালো করে কষানো হয়ে যাওয়ার পর আমি মাংসগুলো চিপড়িয়ে এরপর আমি আস্তে আস্তে করে কড়াইতে দিয়ে দিব। চিপড়িয়ে দিব এ কারণে, কারণ মশ মাংসগুলোতে যে গায়ের যে পানিগুলো থেকে যায় সেই পানিগুলো তরকারির মধ্যে থাকলে তরকারিটা কেমন যেন গন্ধ লাগে আর স্বাদ লাগে না। তাই আমি ভালো করে চিপড়িয়ে নিব যাতে করে কোনো প্রকার পানি না থাকে। এরপর আমি আস্তে আস্তে করে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে উল্টিয়ে দিব, নাড়াচাড়া দিব ভালো করে, এমনভাবে দেব যাতে সবগুলো মাংসের গায়ে যাতে মশলাগুলো একদম মেখে যায়। কারণ মাংসের মধ্যে যদি মশলাগুলো ভালো করে না লাগে তাহলে এটা ভালো লাগে না, সুস্বাদু হয় না। এজন্য আমি অনেকটা সময় নিয়ে আস্তে আস্তে করে নাড়াচাড়া দিয়ে ভালো করে মাংসগুলো উল্টিয়ে দিয়ে মশলাগুলো মাংসের গায়ে যেন লেগে যায় সেভাবে উল্টিয়ে দিব। আমি এখন কোনো পানি দেব না, কারণ আস্তে আস্তে করে যখন এটা সিদ্ধ হয়ে আসবে তখন মাংস থেকে এটা পানি বের হবে, সেই পানিতে আস্তে করে এটা ইয়াটা মাংসটা আপনার সেদ্ধ হতে থাকবে।
কিছুটা সময় সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি ঢাকনাটা উল্টিয়ে দেখব যে কেমন হয়েছে। যখন দেখব যে এটা মোটামুটি কিছুটা কষে আসছে, তখন আমি আবার এটা ভালো করে উল্টিয়ে নাড়াচাড়া দিব, যাতে সবগুলো মাংসতে সুন্দর করে সেদ্ধ হয় এবং নরম হয়, মাংসটা সুস্বাদু হয়। সেজন্য ভালো করে নাড়াচাড়া দিয়ে আমি উল্টিয়ে দিব। এটা উল্টিয়ে দেওয়ার পর আমি ভালো করে এটাকে আমি আবার ঢেকে দেব, যাতে এটা সুন্দরভাবে সেদ্ধ হয়। আর যতটা এটা সুন্দর মতন ভালো করে উল্টানো হবে বা ঘুরিয়ে ঘুরিয়ে আপনি উল্টিয়ে দিবেন, কারণ নিচে দিয়ে অনেক সময় লেগে যায়, ভালো করে সব জায়গাতে না উল্টালে নিচে দিয়ে লেগে যায়, এজন্য ভালো করে উল্টিয়ে দিতে হয়। আমি এখনও কোনো পানি ব্যবহার করব না, আমি কিছুটা পরে অল্প একটু পানি এর মধ্যে দেব। আমি সাধারণত নর্মাল পানিটা দেই না, পানি গরম করে রাখি, সেই গরম পানিটা এই তরকারির মধ্যে দিয়ে দিই। এ ফাঁকে আমি কিছুটা আলু ছিলে কেটে নিলাম, ধুয়ে নিলাম। আমি এখানে আলু বেশি দেব না, কারণ আলু বেশি দিলে আমার ভালো লাগে না, তাই আমি অল্প পরিমাণে কিছুটা আলু দিয়ে নিব। আলুটা ধুয়ে ছেঁকে নেওয়ার পর আমি মাংসটা যখন দেখব কিছুটা হয়ে আসছে, তখন আমি এর মধ্যে আলুগুলো দিয়ে দিব। আর আলুগুলো আমি এখানেও আলুগুলো ভালো করে পানিটা ঝরিয়ে নিয়ে আস্তে আস্তে করে তারপর আলুগুলো ছাড়বো। আমি এখন আলুগুলো আস্তে করে এখানে ছেড়ে দিব। ছেড়ে দেওয়ার পর আমি আবার ভালো করে নাড়াচাড়া দিয়ে নিব, যাতে আলুর গায়ে মশলাগুলো ভালো করে লেগে যায় এবং সব দিক থেকে সুন্দরভাবে মশলাগুলো লাগে, কড়ার মধ্যে যাতে কোথাও মশলা লেগে না থাকে সেজন্য আমি ঘুরিয়ে ঘুরিয়ে সব দিক থেকে ভালো করে উল্টিয়ে দিব, নাড়াচাড়া দিয়ে দিব। ভালো করে নাড়াচাড়া দিয়ে দেওয়ার পর আমি সেখানে আবার অল্প একটু পানি দিয়ে দিব আলুটা সিদ্ধ হওয়ার জন্য। ভালো করে যখন আমি উল্টিয়ে দিলাম, ঘুরিয়ে ঘুরিয়ে নাড়াচাড়া দিলাম, দেখলাম যে ভালো করে আলুর মধ্যে মশলাগুলো লেগে গেছে, তখন আমি এটাকে আবার ঢেকে দিব। আমি এটা কিন্তু অল্প আঁচে এই তরকারিটা রান্না করব বাকিটা সময়, তাহলে এই তরকারিটা ভালো করে সুন্দর মতন হয়ে যাবে এবং সুস্বাদু হবে, সিদ্ধটাও ভালো মতন হয়ে যাবে। যেহেতু আমি তরকারিটা বেশি ঝোল ঝোল করব না, মাখা মাখা করব, তাই আমি তরকারিতে অল্প একটু পানি ব্যবহার করব। অল্প একটু পানি ব্যবহার করার পর এটাকে আমি ঢেকে দিব। ঢেকে দিয়ে আমি অল্প আঁচে রেখে দেব। অল্প আঁচে রেখে দেওয়ার পর যখন দেখব যে মোটামুটি এটা মাখা মাখা হয়ে আসছে, তখন এটাকে আমি আবার একটু উল্টিয়ে পাল্টিয়ে দিব। উল্টিয়ে দেওয়ার পর আমি এটা আবার ঢেকে দিয়ে রেখে দিব। কিছুক্ষণ রেখে দেওয়ার পর আমি এই তরকারিটাকে দেখব যখন আমার মনের মতন হয়ে গেছে, তখন চুলোটা বন্ধ করে দিয়ে দেব।
একটি সসপ্যানে পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি পেঁয়াজ কুচো, লবণ, গরম মশলা, তেজপাতা এগুলো দিয়ে দিলাম। এরপর এগুলো আমি ভালো করে ভাজা ভাজা করে নিলাম, কারণ ভালো করে ভাজা ভাজা না করলে গরম মশলা এবং তেজপাতাগুলো একটা কেমন একটা গন্ধ আসে, সেজন্য আমি ভালো করে ভাজা ভাজা করে নিলাম। এরপর আমি পরিমাণ মতো আদা রসুন দিয়ে দিলাম। আদা রসুনগুলো দিয়ে ভালো করে মশলাটা ভালো কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর যখন দেখলাম তেলটা ছেড়ে দিয়েছে তখন আমি অল্প একটু পানি দিয়ে নিলাম। এরপর মশলাটা আরও ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর আগে আমি চালটা ধুয়ে ছেঁকে রেখেছিলাম, সেই চালটা দিয়ে দিলাম। চালটা এখানে আমি ভালো করে আবার ভেজে নিলাম। ভালো করে ভেজে নিলে খেতে অনেক সুস্বাদু হয়, সেজন্য আমি ভালো করে ভেজে নিলাম। ভাজার সময় ভালো করে একটু পরপরে আমি নাড়াচাড়া দিচ্ছিলাম, তা না হলে আমি চালগুলো পাতিলে লেগে যায়। আরেকটি চুলায় আমি পরিমাণ মতো পানি গরম করতে দিয়েছিলাম, যাতে এই পানিগুলো আমি এখানে দিয়ে দিতে পারি। আমি আস্তে আস্তে করে আরও কিছুক্ষণ চালগুলো ভেজে নিচ্ছি, নিচে যাতে না লাগে সেজন্য নাড়া দিচ্ছিলাম। আরও কিছুক্ষণ ভাজার পর আমি পানিটা আস্তে আস্তে করে এখানে ঢেলে দিচ্ছিলাম যাতে ছিটে না আসে। পানিটা দেওয়ার পর আমি ভালো করে নাড়াচাড়া দিলাম যাতে নিচে লেগে না থাকে এবং চারপাশটায় যাতে লেগে না থাকে। কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে তারপর আমি আবার ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পর কিছু আমি চুলোর আঁচটা মিডিয়াম করে দিলাম যাতে ভালো করে সিদ্ধ হয়। এর কিছুক্ষণ পর আমি আবার ঢাকনাটা উঠিয়ে নিলাম। উঠিয়ে নেওয়ার পর আমি আস্তে আস্তে করে চালটা আবার উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে দেওয়ার পর আমি কয়েকটা কাঁচামরিচ এখানে দিয়ে দিলাম। এরপর আমি আবার ঢাকনাটি দিয়ে ঢেকে দিব। ঢেকে দেওয়ার পর আমি চুলোটায় একদম ডিম করে দিব যাতে ভালো করে এটা সেদ্ধ হয়ে যায় সব দিক থেকে। এভাবে কিছুক্ষণ রাখার পর যখন দেখলাম আমার পোলাওটা একদম ঝরঝরে সুন্দর হয়ে গিয়েছে, তখন আমি চুলোটা আস্তে করে বন্ধ করে দিলাম। কেমন হলো জানাবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।